মাত্র 23,500 টাকা।
23,500।
এখানে একটা আপনারা দেখেন
মাশাআল্লাহ, দেখেন
কাজটা দেখেন, এক ইঞ্চি মোটা আমাদের, কোনো 1.5 ইঞ্চি না 2 ইঞ্চি না ভাই, এখানে 1.5 ইঞ্চি দেবো, এখানে হাফ ইঞ্চি দেবো, ওইগুলো চলবে না, সব 1 ইঞ্চি ইনশাআল্লাহ, সব 1 ইঞ্চি।
কোয়ালিটিটা দেখেন, 1 ইঞ্চি। আচ্ছা, 1 ইঞ্চি
মাত্র ড্রেসিং টেবিল আছে 15,000 টাকা পড়বে।
15,000 টাকা।
এই যে এখানে আরেকটি আছে ড্রেসিং টেবিল, এটা লং গ্লাস আছে 17,000 টাকা। নকশা এখানে সেম নকশা, এবং কাঠগুলো দেখেন, আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এবং এই যে আমরা ব্যাক সাইডে কিন্তু সেগুন ব্যবহার করতেছি ভাই, এবং সাপোর্টটাও আমাদের সেগুন।
ব্যাক সাইডেও। আচ্ছা আচ্ছা
মাত্র 1,45,000 টাকা পড়বে। কাঠের কাঠ করা, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে পাল্লা আছে।
আচ্ছা, ফুল বক্স
এই যে 3.5 ইঞ্চি সলিড, সাইড লেগ সাইড, এই যে কাঠগুলো দেখেন, আমাদের কোয়ালিটিটা কত সুন্দর, একবার 100% চিটাগং সেগুন ব্যবহার করতে গেছি এখানে।
3.5 ইঞ্চি,
আরেকটি সূর্য পিলার ভাই, 3.5 ইঞ্চি সলিডের ভিতরে সেম নকশা, মাত্র সব যেটা নিয়ে দিবেন আমাদের কাছ থেকে, অনেক ডিজাইন আছে, মাত্র 25,000 টাকা করে দেবো, 25,000 টাকা করে।
সূর্য প্লেয়ার সলিড 3.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা, এই যা। আসসালামু আলাইকুম সদর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ভাই যে প্রোডাক্ট উঠাইছেন ভাই, এটা কি রমজান মাসে ভাই সব কি স্টক করতেছেন নাকি ভাই?
চাহিদা বেশি প্রোডাক্টের,
এত পরিমাণে চাহিদা দেখেন, মানে
ইনশাআল্লাহ মোটামুটি রেসপন্স মোটামুটি ভালোই আছে আপনাদের তো, এই জন্য
দেখেন কোয়ালিটি আর পণ্যগুলো দেখেন এত সুন্দর সুন্দর থাকতেছে। দেখেন যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের সকল ধরনের কিন্তু।
থাকবে ইনশাআল্লাহ আমাদের।
আচ্ছা ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা উত্তরা সেক্টর 15 রোড নাম্বার 1 এর সি ব্লকে।
সি ব্লকে। আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন আমাদের ভিউয়ারদের জন্য?
বিসমিল্লাহ, একটা সিম্পলি মধ্যে একটা খাট দেখাবো, 6 ফিট।
মাশাআল্লাহ, সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু কোয়ালিটিটা দেখেন
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা কাঠের ফাইবার গুলো দেখেন আমাদের,
অসাধারণ,
একবার 100% চিটাগং সেগুন, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে।
সলিড 2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি।
সেমি বক্সের মধ্যে থাকতেছে, পিছনে মেহগনি কাঠ, পাশে মেহগনি কাঠের আমাদের।
আচ্ছা আচ্ছা,
একেবারে কাঠে কাঠ কালার, কোনো লেকার বানিশ নেই, সম্পূর্ণ hand varnish, hand polish থাকবে।
hand polish
কাঠে কাঠ কালার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে করা আছে, কোনো দামাদামির অপশন নাই, ক্যাশ অন ডেলিভারি নাই, ডেলিভারি খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে। আচ্ছা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা পড়বে, 26,000 টাকা কাঠে কাঠ কালার
আচ্ছা, কাঠে কাঠ কালার করে দেওয়া হবে,
সাইড লেগ সাইড সেম নকশা, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ হাতে নকশা করা আছে।
2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, এই যে পিছনে IT ভাইয়া,
আরেকটি কাঠ দেখেন, সিম্পলি ভিতরে আরেকটি কাঠ, এটা 6 ফিট বাই 7 ফিট, এখানে নকশা, এখানে সেম নকশা করা, পুরো 27,000 টাকা পড়বে ভাই।
মাশাআল্লাহ দেখেন 6 ফিট 7 ফিট, সেম টু সেম, 27,000 টাকা। এই যে পিছনে IT ওয়াল শোকেস
দেখেন ভাই, ওয়াল সুকেস প্যাট পাটি ডিজাইনের, দুইটা দুটো দুটো পাল্লা, ভিতরে গামারি বাইরে সেগুন, এবং কাঠের ফাইবার দেখেন, প্রত্যেকটা পাল্লার জয়েন্টটা আমরা কি কভার করি ভাই,
পেট বাড়তি কিলো জয়েন্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
30,000 টাকা পড়বে।
30,000 টাকা।
30,000 টাকা যে কাঠগুলো দেখেন, কাঠটা ব্যবহার করতেছি।
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
আমরা বলবো না ভাই 80%, 90%, 95% বলবো না, আপনারা দেখে বলবেন কত পার্সেন্ট সার আছে ইনশাআল্লাহ।
অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। এই যে সোফা সেট গুলো দেখছিলাম ভাই।
এই যে একটা 5 ফিট বাই 7 ফিট
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট,
মাত্র 23,500 টাকা পড়বে।
23,500 টাকা।
এই যে আরেকটা আছে মাত্র 23,500 টাকা, 5 ফিট বাই 7, 6 6 5 ফুল মুঘল, ফুল মুঘল দেখতে 6 6 পায়া, 6 হাতা সম্পূর্ণ হাতে নকশা করা, প্রত্যেকটা বাটনে খিল আছে 2 2 1 table তিনটা, একটা সেন্টার টেবিল একটা, মূলত প্লাস গ্লাস আছে, মাত্র 55,000 টাকা পড়বে, কাঠে কাঠ করা করে দেবেন 55,000 টাকা।
আচ্ছা, এটাও 23,500, 5 ফিট বাই 7 ফিট। এই যে পিছনে একটি ফুল ফুল মুঘল 6, আচ্ছা, 2 to 1 টি টেবিল তিনটা, মাশাআল্লাহ। আচ্ছা, 55,000 টাকা।
এই যে আরেকটি 5 ফিট মাত্র 23,500 টাকা।
এই যে আরেকটি
এখানে একটা আছে স্পেশাল কোয়ালিটি মাত্র 30,000 টাকা।
23,500, 30,000 টাকা। এই যে আরেকটি
একটা সোফা সেট দেখেন 2 2 1, 4 ইঞ্চি হাতা, 4 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি গাড়ির ভিতরে সেন্টার টেবিলের কোনো নকশা নাই, গ্লাস নাই, মাত্র 35,000 টাকা।
2 to 1, 35,000 টাকা।
এই যে একটা আলমারি দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 35,000 টাকা।
মাশাআল্লাহ, টু পার্টের 35,000। এই যে আরেকটি, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, 1 ইঞ্চি।
আরেকটি আলমিরা দেখেন, 1 ইঞ্চি মোটা আমাদের, কোনো 1.5 ইঞ্চি না, 2 ইঞ্চি না ভাই, এখানে 1.5 ইঞ্চি দেবো, এখানে হাফ ইঞ্চি দেবো, ওইগুলো চলবে না, সব 1 ইঞ্চি ইনশাআল্লাহ, সব 1 ইঞ্চি মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 1 ইঞ্চি, 33,000 টাকা। এই যে আরেকটি 35, এটাও 35, 33,000।
এই যে আরেকটা আছে মাত্র 35,000 টাকা, 33, বাইরে সেগুন।
আচ্ছা, এই যে আরেকটি 33,000 টাকা, অল বডি সেগুন,
এই যে একটা আছে মাত্র 33,000 টাকা, ভিতরে সম্পূর্ণ সেগুন থাকবে ইনশাআল্লাহ। এই যে একটা ওয়াল শোকেস দেখেন, ওয়াল শোকেস ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন এবং সেলফ গুলো 1 ইঞ্চি মোটা, নিচে তিনটে ড্রয়ার।
অল শোকেজ। আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে আমাদের এইখানে যে নকশা করা কিন্তু সেম নকশা, উপরে যে নকশা নিচে সেম নকশা, উপরে হাঁকা মিষ্ট নকশা সেম ম্যাচিং করা, মাত্র 33,000 টাকা।
সেম টু সেম। আচ্ছা, ম্যাচিং করা 33,000 টাকা। এই যে আরেকটি, মাশাআল্লাহ দেখেন।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, এটা আলমিরা প্লাস ড্রেসিং, লাউঞ্জ ড্রেসিং, একবারে হাই, মাত্র 17,000 টাকা বলবো।
আচ্ছা, 17,000 টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল আছে মাত্র 15,000 টাকা বলবো ভাই।
এই যে আরেকটি 15,000 টাকা,
এখানে একটা আছে মাত্র 15,000 টাকা বলবো।
এটাও 15,000।
5 ফিট বাই 7 ফিট একটা ড্রেসিং টেবিল সুকেল ভাই, এটা হাইটে 7 ফিট, উপরে যে নকশা আছে নিচে সেম নকশা, পুরো বেডরুম সেট ছেলে বেডরুম সেট আছে এটার ভিতরে ভাই, মাত্র 30,000 টাকা পড়বে।
5 ফিটের 7 ফিট, এই দেখেন সেম টু সেম। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 30,000 টাকা।
30,000 টাকা কাঠে কাট করা সেগুন থাকবে 1 ইঞ্চি মোটা।
ভিতরে কিন্তু সেগুন কাঠ থাকতেছে। আচ্ছা, এই যে আরেকটি,
এটা আরেকটি সুন্দর দেখেন, এই যে দেখেন সেম নকশা, কোয়ালিটি ভিন্ন।
মাশাআল্লাহ, সেম ডিজাইন কিন্তু সেম নকশা। আচ্ছা, এটা প্যাট বাড়তি
6 ফিট বাই 7 ফিট প্যাট পাতে নিচে চারোটা পাল্লা করা আছে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এই যে সেম আছে একটা খাট দেখেন ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 25,000 টাকা।
সেম বক্সে 25,000 টাকা,
এই জায়গাটা ড্রেসিং টেবিল আছে 15,000 টাকা পড়বে।
15,000 টাকা,
এই যে এখানে আরেকটি আছে ড্রেসিং টেবিল, এটা লং গ্লাস আছে 17,000 টাকা।
17,000।
একটা বিগ সাইজের ড্রেসিং টেবিল দেখেন, স্পেশাল কোয়ালিটি, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবারে বেসমেন্টে কিন্তু কাজ করে দিছি আমরা এটা, ভিতরে গামারি বাইরে সেগুন, 4 ফিট বাই 7 ফিট মাত্র 27,000 টাকা।
বিগ সাইজের, মাশাআল্লাহ। আচ্ছা, বেসমেন্টে মাশাআল্লাহ 27,000। এই যে আরেকটি, মাশাআল্লাহ,
খাট দেখেন 2.5 ইঞ্চি সলিডের head side leg side same নকশা, মাত্র 28,000।
same নকশা, 2,500 টাকা,
এই যে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এই যে এখানে একটা খাট দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, কাঠ দেখেন, আমরা কি কাঠটা ব্যবহার করছি কাঠটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন। অবশ্যই
100% চিটাগাং সেগুন লিখিত গ্যারান্টি।
লিখিত
আমাদের শুধু ডেলিভারি টাকাটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কাস্টমার বাসায় যাওয়ার পরে দিবেন ইনশাআল্লাহ।
কাস্টমার বাসায় যে। আচ্ছা, 26,000 টাকা,
মাত্র 26,000 টাকা। এই যে আরেকটি স্পেশাল কোয়ালিটি একটা খাট দেখেন, special quality, Special quality
special quality. আচ্ছা, কাঠগুলো দেখেন
এখানে যে নকশা, এখানে সেম নকশা এবং কাঠগুলো দেখেন, আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এবং এই যে আমরা ব্যাক সাইডে কিন্তু সেগুন ব্যবহার করতেছি ভাই, এবং সাপোর্টটাও আমাদের সেগুন, মাত্র 33,000 টাকা পড়বে, কাঠ কালার করে দেবেন।
ব্যাক সাইডেও। আচ্ছা আচ্ছা, 33,000 টাকা, কাঠে কাঠ কালার করে দিবেন।
এই যে আরেকটি কাঠ আছে মাত্র 28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 26,000 টাকা।
এই যে আরেকটি কাঠ আছে মাত্র 26,000 টাকা। এই যে এখানে একটা আছে মাত্র 28,000 টাকা পড়বে। এগুলো প্রত্যেকটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে এবং হাতে নকশা করা ভাই এবং কাঠের ফাইবার গুলো দেখেন।
সম্পূর্ণ।
আমাদের মাল ভাই অর্ডার দিতে হবে, আপনি শুধু আসেন দেখেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো লাগলে নেওয়া দরকার।
আসেন, অবশ্যই। আচ্ছা, এর প্রাইস থাকতেছে?
এটা কথা কাজে বিশ্বাস করবে,
আচ্ছা, প্রাইস হবে
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
এই যে লাভ কাঠ আর 3.5 ইঞ্চির ভিতরে, হেড সাইড লেগ সাইড same নকশা, মাত্র 32,000।
3.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, 32,000। এই যে একটি তারা গোলাপ,
তারা গোলাপ কাঠ দেখা যায়, এটা 2.5 ইঞ্চি, head side leg side same নকশা, 28,000।
28,000 টাকা।
Glass cabinet 45,000 টাকা পড়বে।
glass cabinet,
কাঠের কাঠ করা, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে পাল্লা আছে।
আচ্ছা,
এই যে আরেকটি গ্লাস সেগুলো আছে মাত্র 45,000।
45,000। এই যে একটি ফুল বক্স,
ফুল বক্স কাঠ দেখায়, ফুল বক্স 3.5 ইঞ্চি সলিড, সাইড লেগ সাইড।
3.5 ইঞ্চি।
এই কাঠগুলো দেখেন আমাদের কোয়ালিটিটা কত সুন্দর, একবার 100% চিটাগং সেগুন ব্যবহার করতে গেছি। এখানে আসে দেখবেন ভাই। আমরা বড় বড় জন্য কেন বলতেছি, আমাদের ক্যাশ অন ডেলিভারি নেবে। আমরা কিছু মাল আগে পাঠাইছিলাম, পাঠানোর ক্ষেত্রে পরবর্তী ফোন ধরে না, এই জন্য আমরা বলি যে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি অফিস থেকে কুরিয়ার নিলে কুরিয়ার অফিসে বা বাসায় দেওয়ার করে দিবেন, সেখানে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে নেবেন সেখানে নিয়ে নেবেন। আচ্ছা, প্রাইস
কাজের পর্যায়ে আমাদের অ্যাডভান্স করতে হবে। এটা মাত্র 55,000।
55,000। এই যে একটি 26,000।
আছে মাত্র 26,000 টাকা। এই যে আরেকটি আছে মাত্র 26,000 টাকা।
আরে 26,000।
26,000 টাকা ডিজাইনটা দেখেন একবারে।
মাশাআল্লাহ, ইউনিক ডিজাইন। আচ্ছা, পাশে এই যে একটি ভাইয়া সূর্য খাট,
এটা একটা ফুল বক্স সূর্য খাট ভাই, সূর্য খাট, head side leg side same নকশা, মাত্র 50,000 টাকা ফুল বক্স।
সেম নকশা, 50,000 টাকা ফুল বক্স।
এটা একটা ফুল বক্স জালি পিলার, মাত্র 65,000 টাকা।
মাশাআল্লাহ, 65,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট।
কোয়ালিটি এবং শেপটা দেখেন খুবই সুন্দর করে একবার কাট করে দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
Head side leg side same নকশা, 27,000 টাকা।
27,000।
আরেকটি সূর্য পিলার ভাই, 3.5 ইঞ্চি সলিডের ভিতরে, সেম নকশা, মাত্র 65,000।
সূর্য প্লেয়ার সলিড 3.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 65,000 টাকা।
একবার কাটে কাটতে আমরা করে দিলাম।
কাঠে কাঠ কালার করে দেওয়া হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের।
আচ্ছা, এই দেখেন ছোট একটি ওয়ার্ডরোব,
এই যে আপনি প্রকাশ করতে দেখেন, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
একটা ইউনিক ডিজাইনের একটা সলিড খাট দেখেন ভাই, একবার ইউনিক।
ইউনিক
কাঠগুলো দেখেন আমাদের কাঠের ফাইবার গুলো, কাঠগুলো দেখেন একবারে কোয়ালিটি গুলো থাকবে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 27,000 টাকা।
কোয়ালিটি বন্ধ, 27,000 টাকা।
কাঠ দেখেন
ওয়ার্ডরোব,
কাঠটাই সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ, কোয়ালিটি।
এগুলো বানিশ করলে প্রত্যেকটা ফাইবার ভাসবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা আপনার ভিতরে গামারি বাইরে সেগুলো 25,000 টাকা, 25,000 টাকা, 24,000 টাকা, 24,000।
25,000 টাকা। 24,000। আচ্ছা,
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবেন, সেমি ভিক্টোরিয়া।
সেম ভিক্টোরিয়ান
এটা পায়াটা 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি। এই পায়াটা হচ্ছে সলিড 6 6 এবং কাঠের ফাইবার গুলো দেখেন আমাদের।
6 6। মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, মাত্র 35।
35,000 টাকা। এই যে একটি,
মাত্র 24,000 টাকা। কাঠের কাজ করা করবে, ভিতরে গামারি বাইরে সেগুন, 1 ইঞ্চি মোটা সব জায়গায় মাত্র 24,000।
এই দেখেন 1 ইঞ্চি মোটা, 24,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
গ্লাস টপ যেটা নিবেন নেবেন আমাদের কাছ থেকে, অনেক ডিজাইন আছে, মাত্র 25,000 টাকা করে, 25,000 টাকা করে।
আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা, এই যে একটি
এই যে আরেকটা ডাইনিং ওয়ার্ডরোব আছে 24,000।
24,000 টাকা।
এটা সেমি ভিক্টোরিয়া সোফা, 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি বা 2 ইঞ্চি গাড়ির ভিতরে মাত্র 35,000।
সেমি ভিক্টোরিয়ান, মাশাআল্লাহ, 35,000। এই যে আরেকটি
এটা একটা মাত্র 25,000।
25,000। নিচে আরেকটি
সেম ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, একটা হাতলের ডিজাইন, হাতলের ডিজাইন, এখানে যে নকশা আছে সবটা সেম নকশা, মাত্র 25,000 টাকা পড়বে।
হাতের ডিজাইন, সেম নকশা, 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, কাঠে কাঠ কালার করে দেওয়া হবে।
একবারে কাটে কাট কালার করে দিবেন সব। পানা গোলাপ থাকবে 6 ফিট বাই 7 ফিট মাত্র 26,000 টাকা।
তারা গোলাপ 26,000 টাকা, 25,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা।
এই যে আরেকটি 25,000।
এখানে একটা আছে মাত্র 25,000 টাকা পড়বে। ভিতরে আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি মাশাআল্লাহ,
একটু ওয়ার্ডরোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুলো মাত্র 24,000 টাকা।
3D model কিন্তু।
3D মডেলের কাজ করে 24,000 টাকা পড়বে।
আচ্ছা, 24,000। এই যে আরেকটি, এটাও 24,000।
এখানে একটা আছে মাত্র 24,000 টাকা পড়বে। আমাদের প্রচুর পরিমাণ মাল আছে ইনশাআল্লাহ, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ স্টক করা আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আরেকটি দেখেন, সেমি ভিক্টোরিয়ান 45,000।
এটা একটা লাইন আছে সেমি ভিক্টোরিয়া 45,000 টাকা, মাত্র 25,000 টাকা পড়বে।
এই যে উপরে আরেকটি 25,000 টাকা, সলিড গাছের উপরে।
সলিড গাছ একবার এই যে দেখেন কারণ ফাইবার গুলো দেখেন আমাদের চিরাংশ আছে কিনা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এই যে এটা ফুল ভিক্টোরিয়ান
ফুল ভিক্টোরিয়া সোফা দেখেন মাত্র 52,000 টাকা।
52,000 টাকা,
এই ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন 26,000 টাকা।
26,000 টাকা। এই যে আরেকটি
তারপর কাঠটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 26,000 টাকা।
মাশাআল্লাহ 26,000 টাকা।
এই যে একটা শোকেস দেখেন, ভিতরে বাইরে সব, ভিতরে গামারি বাইরে সেগুন 30,000 টাকা।
শোকেজ 30,000 টাকা।
আরেকটি ইউনিক ডিজাইন দেখেন শোকেস দেখেন, 7.5 ফিট হাইট।
মাশাআল্লাহ, দেখেন 4-7 ফিট।
এই যে দেখেন, নিচে তিনটে টাকা, দুই পাশে দুটো পাল্লা, এখানে যে নকশা নিচে পাল্লাটা সেম নকশা করে দেওয়া আছে এবং সব 1 ইঞ্চি মোটা, এই কাঠটাও 1 ইঞ্চি মোটা, ভিতরে গামারি কাঠটা আমরা 1 ইঞ্চি মোটা ব্যবহার করতেছি, মাত্র 30,000 টাকা পড়লো।
আচ্ছা, সেম নকশা, 1 ইঞ্চি মোটা। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা।
কাঠ কালার করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আরেকটি
এখানে একটি খাট মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
একটা আলমিরা দেখেন 3D মডেলের ভিতরে, ভিতরে বাইরে সব, ভিতরে গামারি বাইরে সেগুন 45,000।
3D মডেলের ভিতরে। আচ্ছা, 45,000 টাকা।
ভিক্টোরি ওয়ার্ডরোব দেখেন ভাই, ভিক্টোরি ওয়ার্ডরোব মাত্র 38,000 টাকা, 5.5 ফিট বাই 4.5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
ভিক্টোরিয়ান 38,000। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন
এই যে আরেকটি খাট দেখেন, 5 ফিট বাই 7 23,500 টাকা।
23,500,
6 ফিট বাই 7 ফিট একটা আছে মাত্র 26,000।
26,000।
ফুল বক্স খাট 50,000।
ফুল বক্স 50,000 টাকা। এই যে পিছনে কিন্তু আরেকটা আলমারি
আলমিরা মাত্র 55,000।
55,000 টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন মাত্র
ওয়ার্ডরোব
24,000 টাকা। এই যে একটা আছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা,
ওর ভিতরে গামারি বাইরে সেগুন। আমাদের প্রত্যেকটা ওয়ার্ডরোব আমরা অন্য কোনো কাঠ ব্যবহার করি না ভাই, গামারি কাঠ দেখতে দেখেন আমাদের গামারি কাঠ স্পষ্ট বোঝা যাবে ইনশাআল্লাহ।
24,000। গামারি কাঠ।
আমরা রং ব্যবহার করে না, যদি কাস্টমার চায় সেক্ষেত্রে কালার করে দেবো।
আচ্ছা, কালার করে দেবেন।
এটা একটি কাঠ দেখেন, ডিজাইনটা
মাশাআল্লাহ, দেখেন
1 ইঞ্চির উপরে খোদাই করে দেখেন, 1 ইঞ্চি করা আছে, 2.5 ইঞ্চি কোয়ালিটির ভিতরে মাত্র 26,000।
1 ইঞ্চি করে। আচ্ছা, 26,000 টাকা। এই যাটি প্লেয়ার খাট
আর পিলার কাঠ দেখেন, পিলার 4 ইঞ্চি কাঠের ভিতরে করা, দেখেন কাঠটা দেখেন সম্পূর্ণ সলিড 4 ইঞ্চি, পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এর কাজ করো মাত্র 65,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ। আচ্ছা, 4 ইঞ্চি
কাঠ কালার করে দিবে।
65,000 টাকা। কাঠে কাঠ কালার। এই যে দেখেন
এটা একটা স্পেশাল কোয়ালিটি একটা কাঠ দেখা যায়, স্পেশাল কোয়ালিটি, একবারে স্পেশাল।
স্পেশাল কোয়ালিটি। আচ্ছা
যারা 98% সার বা 95% সারা নেবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন
অর্ডার দিতে হবে না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
দেখেন
কাঠগুলো দেখেন, এই কাঠের ফাইবার গুলো স্পষ্ট বোঝা যাবে। সম্পূর্ণ সেগুন, বিছনা বাদে খাটের ভিতরে যা আছে ফুল সেগুন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড যা ফুল সেগুন ব্যবহার করেন ইনশাআল্লাহ।
ফুল সেগুন। আচ্ছা, ফুল সেগুন 33,000 টাকা। এই যে একটি
মাত্র 26,000, মাত্র 26,000 টাকা পড়বে।
26,000 টাকা। এই যে একটি 26,000 টাকা।
একটা শোকেস দেখেন, ভিক্টোরিয়া শোকেস মাত্র 50,000।
শোকেজ মাশাআল্লাহ 50,000।
এই যে সোফা সেট 35,000 টাকা।
সোফা সেট 35,000। 2 2 1 5 সিটের কিন্তু
স্পেশাল কোয়ালিটি একটা ওয়ার্ডরোব দেখাবে, স্পেশাল কোয়ালিটি দেখেন, এই যে কাঠ দেখেন ভাই, আমাদের কাঠের কোয়ালিটি, এই যে কাঠটা দেখেন।
স্পেশাল কোয়ালিটি, কাঠের কোয়ালিটি গুলো।
তো নিচে কিন্তু ভিতরে কিন্তু আমরা একটা ড্রয়ার ব্যবহার করেছি, এখানে একটা ড্রয়ার, এখানে আছে এখানে কোট হ্যাঙ্গার রাখার জন্য।
আচ্ছা, ভিতরে একটি ড্রয়ার। আচ্ছা,
হাইটটা 5 ফিট বাই 5 ফিট, বিগ সাইজ একেবারে।
5 ফিট বাই 5 ফিট। আচ্ছা আচ্ছা,
এবং ড্রয়ারের নিচে কিন্তু আমরা একটা কাঠ ব্যবহার করছি ভাই। কেন স্পেশাল বলছি?
কাঠ ব্যবহার করা।
ড্রয়ারটা নিচে আমরা কাঠ, কোনো বোর্ড নাই, পিছনে বোর্ড থাকবে গর্জনের 6 মিলি।
আচ্ছা, 6 মিনিট।
ভিতর বাইরে যা আছে সব, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
মাশাআল্লাহ,
কাঠে কাঠ কালার করে দেবো মাত্র 35,000 টাকা পড়বে।
35,000 টাকা।
একবারে কালার মানে কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ।
কালার বানিশ কমপ্লিট। আচ্ছা, ভ্যানিটি
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, ভ্যানিটি ড্রেসিং, এটা সাইডে চার্জ ব্যবহার করা আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, 28,000।
28,000। এই যাটি 27,000 টাকা।
এই যে খাট দেখেন মাত্র 27,000। এখানে একটা আছে মাত্র 26,000 টাকা।
এটা 26,000 টাকা।
3 পার্ট আলমিরা, ভিতরে গামারি বাইরে সেগুন,
3 পার্টের মাশাআল্লাহ 45,000 টাকা।
45,000 টাকা। এই যে একটা 95% সারের একটা সোফা দেখেন, 4 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, 2 ইঞ্চি গাড়ির ভিতরে।
95%। আচ্ছা,
এবং কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন, কত সুন্দর কাঠটা ব্যবহার করতেছি আমরা, মাত্র 65,000।
কোয়ালিটি গুলো মাশাআল্লাহ 65,000 টাকা।
এই যে একটা ওয়ার্ড, এটা ফিনিশিং এর কাজ চলতেছে, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 24,000 টাকা।
মাশাআল্লাহ 24,000 টাকা।
এই যে একটা কাঠ আছে মাত্র 26,000 টাকা, 26,000।
26,000, 26,000।
একটা 3 পার্ট আলমিরা, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 50,000 টাকা।
3 পার্টের অলরেডি 50,000 টাকা।
এই যে আরেকটি খাট দেখেন,
এই যে একটি লাভ মডেল
মাত্র 27,000 টাকা।
28,000।
এই যে আরেকটি খাট দেখেন,
এই যে একটি
সাইড লেক্সার সেম নকশা করা, 26,000 টাকা।
আচ্ছা 26,000।
এই যে একটা আলমিরা দেখেন, টু পার্টের, ভিতরে বাইরে, ভিতরে গামারি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 33,000 টাকা।
2 পার্টের। আচ্ছা আচ্ছা, 33,000 টাকা।
এই যে একবার সিম্পল খাট, সিম্পল
মাশাআল্লাহ, সিম্পলের ভিতরে।
কাজটা দেখেন সুন্দর, এখানে সেম নকশা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 26,000 টাকা।
আচ্ছা, 26,000।
এই যে একটা খাট আছে মাত্র 26,000 টাকা।
এটাও 26,000।
এটা টু পার্টের আলমিরা দেখেন, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 34,000, 30,000 টাকা চলে।
2 পার্টের। আচ্ছা, 34,000, 30,000। এই যে একটি
এই যে আরেকটি কাজ, এটা কালার কাজটা কত সুন্দর নিখুঁত ভাবে কাজটা করেছে, হাতে কালার, কোনো মেশিনে কালার না, মাত্র
কোয়ালিটিটা। আচ্ছা,
27,000।
27,000।
এই যে আরেকটি খাট
এই যে একটি 26,000।
মাত্র 26,000 টাকা, কাঠ কালার চলতেছে।
আচ্ছা, এই যে একটি
ইউনিক ডিজাইনের ভিতরে একটা খাট দেখেন, ময়ূর কাঠ বলে, এখানে যে নকশা লিখছে সেম নকশা, 30,000 টাকা।
ময়ূর খাট সেম টু সেম 30,000।
এই যে একটা সুন্দর দেখেন,
এই দেখেন।
দেখছেন কাঠের ফাইবার গুলো সব 1 ইঞ্চি মোটা।
আচ্ছা।
মাত্র 33,000 টাকা আমাদের কাঠে কাঠ কালার করে দেবেন ইনশাআল্লাহ।
33,000 টাকার ভিতরে।
সম্পূর্ণ ডেলিভারি খরচ কাস্টমার বহন করবে, আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, শুধু প্রোডাক্টের দাম।
আচ্ছা আচ্ছা।
এবং এই যে একটা ওয়ার্ডরোব, একটা সোফা আছে 38,000 টাকা, 38,000 টাকা কাঠে কাঠ কালার করে দেবেন ইনশাআল্লাহ।
38,000। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভাই লোকেশনটা?
ঢাকা উত্তরা সেক্টর 15, রোড নাম্বার 1 C block.
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন অন্যরকম ফার্নিচার থেকে কিরকম ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।